একজন মুসলিম মেয়ের সাথে একজন ভিন্ন ধর্মী, বিশেষ করে হিন্দুর কথা তিনি বলেছেন যে হিন্দু ছেলের বিয়ে হবে কিনা এবং যদি করেই ফেলে তাহলে এটা কি ধরনের গুনাহ হবে আমাদেরকে একটু জানান।
ইসলামী শরিয়া অনুযায়ী, কোরআনের নির্দেশ অনুযায়ী, কোরআনে খুব সুস্পষ্টভাবে বলা হয়েছে যে কোনো মুসলিম নারীকে কোনো অমুসলমান বিবাহ করতে পারে না। কোনো মুসলিম নারীকে ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আজাবাকুম। তোমরা তোমাদের কোনো মেয়েকে, তোমাদের কোনো নারীকে, মুমিন নারীকে কখনোই কোনো অবস্থায় কোনো অমুসলমান মুশরিকের কাছে বিবাহ দিবে না। যদি তোমরা কোনো কৃতদাসও পাও মুসলমান, একজন মুসলিম কৃতদাস, চাকর, হতদরিদ্র, শূদ্র, অর্থাৎ আমরা যেটা মনে করি আর কি মুসলিম, এটা একজন সম্ভ্রান্ত অমুসলমানের চেয়ে অনেক ভালো। তো এই জন্য মুসলিম মেয়ে অমুসলমানের সাথে বিবাহ, এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, যে কোনো ধর্মের কোনো পুরুষের সাথে কোনো মুসলিম নারীর বিবাহ সম্পূর্ণ হারাম, অবৈধ। এটা যদি কেউ করে, অর্থাৎ ওই ব্যক্তি মুসলমান হওয়ার আগে, ইসলাম ধর্ম গ্রহণের আগে, তাহলে এটা সম্পূর্ণ ব্যভিচার, সম্পূর্ণ হারাম। উপরন্তু কেউ যদি এটাকে বৈধ মনে করে, যেহেতু কোরআনে আসছে, কোরআনের কোনো আয়াতকে অচল মনে করে, অপালনীয় মনে করে বা সুস্পষ্ট হারামকে বৈধ মনে করে, তাহলে সে ইমান হারা হয়ে যায়। যেমন একজন নামাজ পড়ে, তবে মদ পানকে বৈধ মনে করে, শুয়োরের মাংস খাওয়াকে বৈধ মনে করে, যেটা কোরআনে খুব সুস্পষ্ট আছে, তিনি নামাজ পড়লে, হজ করলেও তিনি কাফের।
জি জি,
তবে তিনি অবৈধ জেনে যদি করেন, কঠিন গুনাহগার হবেন। তো এই জন্য মুসলিম নারীর অমুসলমান পুরুষের সাথে বিবাহ, তিনি যে ধর্মেরই হন না কেন, এটা অবৈধ, হারাম। তবে মুসলিম পুরুষ ইহুদি বা খ্রিস্টান নারী বিবাহ করতে পারবেন কিনা এটা ভিন্ন মাসলা, কিন্তু মুসলিম নারীর জন্য যে কোনো ধর্মের অমুসলমান পুরুষের সাথে বিবাহ সম্পূর্ণ অবৈধ।
নারী,
এটা যদি কেউ করেন তারা প্রচণ্ডতম হারামে লিপ্ত আছেন, আর এটাকে বৈধ মনে করলে তারা ইমান হারা হয়ে যাবে।
নাউযুবিল্লাহি মিন যালিক।